হ্যালো এভরিওয়ান, আমি মৌমিতা। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও ভালো আছি, সুস্থ আছি। টানা 2 দিন প্রচুর বৃষ্টি হওয়ার পর আজকের ওয়েদারটা একটু ভালো। গতকাল বৃষ্টির জন্য মামামকে স্কুলে পাঠাইনি, তবে আজ সকালে উঠে দেখলাম ওয়েদারটা ভালো, তার জন্য আজকে স্কুলে নিয়ে যাচ্ছি। আমাদের এদিকে ভালোই গরম পড়ে গেছিল, কিন্তু এই টানা বৃষ্টির জন্য আবারও শীত মহাশয়ের আগমন হয়েছে। হাতে গোনা মাত্র আর কয়েকদিন পরে যেহেতু দোল, তাই নবদ্বীপ মেতে উঠেছে দোলের আনন্দে। এটা আমাদের সেই গৌড়ীয় মঠ, এখানে দোল উপলক্ষে মেলা বসে। একাদশীর দিন মেলা শুরু হয় আর শেষ হয় দোল পূর্ণিমার দিন। দোল উপলক্ষে বিভিন্ন দেশ বিদেশ থেকে ভক্তরা আসে নবদ্বীপ পরিক্রমার জন্য। বিগত কয়েক বছরের তুলনায় আমার মনে হয় এবছরে একটুখানি যাত্রী সংখ্যা বেশি। এখন থেকেই রাস্তাঘাটে যা ভিড় শুরু হয়েছে, মামামের স্কুলে যেতে 5 থেকে 7 মিনিট সময় লাগে, সে জায়গায় এখন লাগে 15 থেকে 20 মিনিট। শুধু যে আমাদের এই রাস্তায় পরিক্রমা হচ্ছে তা কিন্তু নয়, সারা নবদ্বীপ মায়াপুর জুড়ে ভক্তরা পরিক্রমা করে। সম্ভবত আজ ওনারা মায়াপুর পরিক্রমায় যাচ্ছেন। গত কয়েকদিন ধরে এই রাস্তায় এত ধুলো হচ্ছে আসাই যেত না। বৃষ্টির জন্য আজ দেখছি একদম ধুলো নেই। বাচ্চাগুলোর যে কি কষ্ট হয়, এমনকি আমারও খুব কষ্ট হয়। মাম্মামকে আমরা গাড়ির পেছনে বসতে দিই না, তার জন্য ও বাবার গাড়ির সামনে বসেই আসে। ওয়েদারটা হঠাৎ করে এমন চেঞ্জ হলো, গাড়ির সামনে বসলে হাওয়া লেগে ঠান্ডা লেগে যাবে, আর সোয়েটার টুপি আবারও বের করতে হয়েছে আজ। আর ঠান্ডা লাগলে ওর যেহেতু অ্যালার্জি হয়, ওটা শীতকাল জুড়ে যেমন পেছনে বসিয়ে ওকে আমি ধরে নিয়ে আসতাম, আজও তাই করতে হয়েছে। আর ভদ্রমহিলাকে দেখলেন, পেছন দিকে ঘুরে টাটা করলো না, পেছনে হাত বাড়িয়ে টাটা করে ভেতরে চলে গেল। মামামকে স্কুলে দিয়ে এসে আমরা চলে এসেছি আমাদের ঘাটে। মানিককে বললাম চলো আবহাওয়াটা একটু ঠান্ডা ঠান্ডা আছে, চা খেয়ে আসি। তো আগেই চলে আসলাম মা গঙ্গাকে দর্শন করতে। এসেই দেখি আমাদের যে স্বরূপগঞ্জ ঘাটের জেটিটা এত পলি পড়েছে এবার, তো জেটির কাছে জলটা কমে গেছে, তার জন্য ঘাটটা ওই দিকে করেছে। প্রতি বছর এই সময়টায় গঙ্গায় পলি পড়ে। 2016 সালে, মানে আমার যেবার বিয়ে হয় তার পরের বছর, এই মার্চ এপ্রিল মাসের দিকে এমন গঙ্গায় চর পড়েছিল, মানে পলি পড়ে গঙ্গায় এমন চর তৈরি হয়েছিল, জলঙ্গি নদী তো পুরো শুকিয়ে গেছিল, আর গঙ্গা কোনো রকম ভাবে সাঁতার কেটে পারাপার করা যেত। রান্না বাড়ি সেরে প্রতিদিন গঙ্গায় স্নান করতে আসতাম। সকালবেলা এই গঙ্গা দর্শন করে কি যে ভালো লাগলো, মনে একটা আলাদা রকম এনার্জি পেলাম।
বাড়ি এসে সমস্ত বাসি কাজকর্ম শেষ করে ফেলেছি। ব্ল্যাঙ্কেটগুলো কেচে তুলে রেখেছিলাম, ওগুলো গতকাল আবারও বের করতে হয়েছে। আর এদিকে উনাকে দেখুন, আমার ট্রাইপডটা কত সুন্দর ওর কাজে লেগে গেছে। ব্ল্যাঙ্কেট মুড়ি দিয়ে মুভি দেখছেন। আমি যাই রান্নার কাজে লেগে পড়ি। আজকে বাবা মৌরলা মাছ এনেছে। অনেক দিন ধরে বাবা মৌরলা মাছ খুঁজছে বাজারে। আসলে বৃষ্টি না পড়লে তো এইসব মাছগুলো পাওয়া যায় না। তো এনেই উনি বলছে, বৌমা তোমার জন্য একটা ভালো মাছ এনেছি, যেটা খেতে তুমি খুব পছন্দ করো। আসলে এই মৌরলা মাছ খেতে আমার খুবই ভালো লাগে। ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে বুঝতে পারছি না, মৌরলা মাছগুলো কিন্তু এক আঙ্গুলের সমান। বাবা বলল এই সময়ে এই সব মাছ বাজারে পাওয়া মানে সোনা পাওয়ার সমান। এই মাছ খেতে যতটা ভালো লাগে, পরিষ্কার করতে কিন্তু তার দ্বিগুণ কষ্ট। তো মাছগুলোর মধ্যে প্রথমে আমি নুন মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। নুন মাখিয়ে রাখলে যখন কাটবো বা পরিষ্কার করব তখন অল্প একটুখানি ডলা দিলেই আঁশটা উঠে যায়। তো আজ আম দিয়ে মটরের ডাল রান্না করব। ডাল ভালো করে ধুয়ে নিয়ে প্রেসার কুকারে নুন দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দেব। গত এক মাস ধরে আমরা মসুরের ডাল খাচ্ছি না। গত কয়েক মাস ধরে মানিকের খুব গা হাত পা ব্যথা করছে, তো ওকে বললাম তুমি ডাক্তার দেখাও, সম্ভবত তোমার ইউরিক অ্যাসিড হতে পারে। ডাক্তার দেখানোর পরে ডাক্তারবাবু বললেন যে ইউরিক অ্যাসিডটা টেস্ট করাতে। ডাক্তারবাবুর কথা মতো ইউরিক অ্যাসিড টেস্ট করানোর পর আমি যেটা ভেবেছিলাম সেটাই হয়েছে। একদিকে ভাত একদিকে ডাল বসিয়ে দিয়েছি, আর এদিকে শাক বেছে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। শাকগুলো একেবারেই কচি, কিন্তু এত কাদা বালি, এইভাবে আধ ঘন্টা এক ঘন্টা ভিজিয়ে রাখলে সমস্ত বালি কাদাগুলো নিচে থিতিয়ে যাবে। আম ডালের জন্য আম কেটে রেখেছি, আর এখনকার আম দিয়ে ডাল রান্না করলে ডালটা কালো হয়ে যায়, কিন্তু এই আম কাটার পর আমের মধ্যে যদি উষ্ণ গরম জল দিয়ে আমটাকে ভিজিয়ে রাখা যায়, আমের যে কালো কষটা বেরিয়ে যায়, তার জন্য ডালটা আর কালো হয় না। এদিকে শাক কুচিয়ে নিয়েছি, আর রান্না করব এঁচোড় চিংড়ি। এঁচোড়টাও কেটে নিয়েছি। তো এঁচোড়টা প্রথমে নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে নেব। মামামকে স্কুলে দিয়ে আসার আর নিয়ে আসার দায়িত্বটা আমরা দুজনে ভাগাভাগি করে নিয়েছি। এখন মানিক দিয়ে আসবে আর আমি ওকে স্কুল ছুটির সময় বাড়ি নিয়ে আসবো। এঁচোড়টা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর এদিকে ডালটাও সেদ্ধ হয়ে গেছে। কি সুন্দর গলেছে ডালটা। অ্যাকচুয়ালি মটরের ডালটা সেদ্ধ হতে তো অনেকটা সময় লাগে। আমি আবার কি করি, হাই ফ্লেম করে একটা যখন সিটি পড়ে প্রেসার কুকারে তখন আমি লো ফ্লেম করে দিই। তারপরে এই 15-20 মিনিট মতো বসানো থাকলো, ব্যাস ওই হিটেই ডালটা সেদ্ধ হয়ে যায়। এরপর আমের টুকরোগুলো দিয়ে প্রেসার কুকারের ঢাকনা আটকে রেখে দেবো।
তাড়াহুড়োর সময় এঁচোড়টা আমি প্রেসার কুকারেই সেদ্ধ করি, শুধু সময় নয় গ্যাসটাও বাঁচে। কিন্তু প্রেসার কুকারে যেহেতু ডাল রয়েছে এখনও, তার জন্য আমি বাটিতে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে বাদামগুলো একটু লাল লাল করে ভেজে নেব।
এরপর ওই তেলে কালো জিরে ফোড়ন দিয়ে কুচিয়ে রাখা শাকটা দিয়ে দিচ্ছি। এবার পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে শাকটা ঢাকা দিয়ে দেব।
একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম।
ডাল সেদ্ধ হয়ে যাওয়ার পরে যে আমটা দিয়ে প্রেসার কুকারের ঢাকাটা দিয়ে রেখেছিলাম, এবার দেখি আমটা সেদ্ধ হয়েছে কিনা। নিশ্চয়ই সেদ্ধ হয়ে গেছে। এখনকার আমে তো আঁটি হয়নি, একেবারে নরম। এই যে কি সুন্দর গলে গেছে। আর দেখলেন ডাল কিন্তু একটুকুও কালো হয়নি। ওই ছোট্ট টিপসটুকু ফলো করবেন, তাহলে আম দিয়ে ডাল রান্না করার সময় ডালটা আর কালো হবে না। আর ওই প্রেসার কুকারে জল দিয়ে জলটা গরম করে নিয়ে ডালে দেব। শুধুমাত্র ডালেই নয়, যে কোনো তরকারিতে যদি গরম জল ব্যবহার করেন তরকারির টেস্টটা কিন্তু ভালো হয়। এঁচোড় প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এদিকে ডালটা আমি সম্বাদ দিয়ে নেব। তো ফোড়নে দেব সর্ষে, মানে কালো সর্ষে। শুকনো লঙ্কা দিলাম না, কারণ মাম্মাম লঙ্কা খেতে পারবে না। এরপর একটা হাতা দিয়ে ভালো করে ডলে ডলে সর্ষেগুলো ফাটিয়ে নেব। এবার ডালটা ঢেলে দিচ্ছি। এখন অবধি হলুদ দিইনি। আমার আবার টক ডাল গাঢ় হলে একদম ভালো লাগে না, টক ডাল একটু পাতলা হলে দারুণ লাগে। এবার হলুদ দিয়ে দিচ্ছি। আর ওইদিকে দেখি শাকটা কত দূর হলো। ঢাকা খুলে দেখি শাকের জল পুরোপুরি শুকিয়ে গেছে, শাক থেকে প্রচুর জল বেরিয়েছিল। তো ভালো করে আর একটু নাড়াচাড়া করে নিলাম। এবার যে বাদামটা ভেজে তুলে রেখেছিলাম ওই বাদামটা ছাড়িয়ে শিলনোড়ার মধ্যে গুঁড়ো করে নিয়েছি। ওই গুঁড়ো করে রাখা বাদামটা ছিটিয়ে দিলাম। আর এদিকে ডালটা ফুটছে, আর কি সুন্দর কালার এসেছে। আর নামানোর আগে সামান্য একটুখানি চিনি, ব্যাস শাক রান্না কমপ্লিট।
গ্যাসটা অফ করে মাছটা কেটে নিয়ে এসেছি। মাছ কাটতে অনেক টাইম লেগে গেছে। তো মাছগুলো কি সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। আর চিংড়ি মাছটাও কাটা হয়ে গেছে। বললাম না এঁচোড় চিংড়ি করব। কড়াইতে তেল দিয়ে ভালো করে তেলটাকে গরম করে নেব, কারণ মাছ ভাজবো। এবার মাছ ভাজার সময় যদি কড়াইটা ভালো না গরম হয় মাছগুলো লেগে যাবে। মাছ ভাজা উল্টানোর সময় সমস্ত মাছ ভেঙে যায়। যেহেতু মোরলা মাছ অনেক কটা, তার জন্য দুইবার করে ভাজবো। এদিকে এঁচোড়ের আলু কেটে রেখেছি। আর এই যে সরু সরু করে কুচিয়ে রাখা আলুগুলো, এগুলো এই চুনো মাছ মানে এই মোরলা মাছ দিয়ে চচ্চড়ি মতো করব, পেঁয়াজ আর সর্ষে বাটা দিয়ে। এখান থেকে বেশ কিছুটা মাছ সরিয়ে রেখেছি মানিকের জন্য, আর বাদবাকি মাছটা এই তরকারির মধ্যে দিয়ে দিলাম। এই রান্নাটা আমি আমার মায়ের থেকে শিখেছি। মা আবার এই রান্নাটার মধ্যে না বড়ি দেয়। আমার কাছে যেহেতু বড়ি নেই তাই আমি আর বড়িটা দিলাম না। আমার সমস্ত রান্না কমপ্লিট, এঁচোড় চিংড়িটাও হয়ে গেছে। মানিক খেয়ে দিয়ে দোকানে যাবে, আর আমি যাব মামামকে আনতে। আজ রান্না করলাম মুরলা মাছের আলু দিয়ে চচ্চড়ি, আম দিয়ে মটরের ডাল, আর এটা না চিংড়ি মাছ থেতো করে পেঁয়াজ দিয়ে মাখা, মানিকের খুব পছন্দের লাল শাক আর এঁচোড় চিংড়ি। মামামকে স্কুল থেকে নিয়ে এসে স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আমার মতো ওরও স্কুল থেকে এসে অনেক দায়িত্ব। ওর অনেক কটা মেয়ে রয়েছে, তাদেরকে স্নান করানো, খাওয়ানো, পড়তে বসানো। এই যে কতগুলো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা মেয়ে ওর। আমি যেরকম ওকে পড়তে বসাই, ও মেয়েদেরকে এরকম পড়তে বসায়, খাওয়ায়, শ্যাম্পু দিয়ে স্নান করায়। ওকে স্কুল থেকে এনে স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়ানো আমার কাছে একটা যুদ্ধের সমান। ঘন্টা দুই তিনেক ও ঘুমাবে, আর ওই ফাঁকে আমি বাদবাকি কাজগুলো সেরে নিই। আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের একটি ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।